কিভাবে কম টাকার বাজেট দিয়ে আপনারা চোদ্দোটি কলম দিয়ে তিন রুমের অথবা চার রুমের একতলা বাড়ির ডিজাইন করতে চান, আমাদের এই বিল্ডিংটি লক্ষ্য করুন। এখানে আছে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি সিঁড়ি রুম এবং কিচেন ডাইনিং স্পেস অসংখ্য মানের। এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে এবং ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ আসতে পারে তথ্যগুলো জেনে নিতে পারবেন আজ এই ভিডিওর মাধ্যমে। Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি না স্কিপ করে পুরোপুরি দেখে যাবেন, আপনাদেরই কাজে লাগবে। আপনারাও চাইলে এ ধরনের সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন। সবারই স্বপ্ন থাকে আমরা একটি বাড়ি করব। অনেকেরই বাজেটটাকে বাড়ি করার জায়গা থাকে না, সেক্ষেত্রে কিভাবে অল্প জায়গা অল্প টাকার মধ্যে একটি বাড়ির স্বপ্ন দেখতে পারবেন এবং করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার দৈর্ঘ্য আছে ছত্রিশ ফুট, প্রস্থ আছে ছত্রিশ ফুট, ছাদের স্কোয়ার আছে প্রায় তেরোশো এবং বিল্ডিংটার জমি লেগেছে প্রায় তিন শতক। আপনারাও চাইলে এ ধরনের তিন শতক জায়গার মধ্যে চোদ্দোটি কলম দিয়ে সুন্দর স্বপ্নের বাড়ি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য খরচ হয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং বিল্ডিংটার টোটাল ছাদ দিতে কত টাকা খরচ আসবে তথ্যগুলো জেনে নিতে পারবেন আজ এই ভিডিওর মাধ্যমে। তার আগে যাওয়া যাক আমরা বিল্ডিংটার প্ল্যান এবং কিভাবে ড্রয়িং প্ল্যানটা করেছি সব তথ্য জেনে নিতে পারবেন। শেষ পর্যন্ত দেখলে আপনারা বাড়ির প্ল্যানটি ফলো করতে পারবেন। এবং এই বিল্ডিংটার এটা হচ্ছে সামনের সাইড, দুই পাশে দুইটা বেডরুম, বেডরুমের সাথেই দিয়ে আছে বেলকুনি এবং সামনেই আছে দুইটা গোল পিলার এবং গোল পিলার যেটা এটা হচ্ছে মেন গেট। বিল্ডিংটার মেন গেট দিয়ে ঢুকেই পাবেন আপনি বাম হাতে একটি বেডরুম এবং ডাইন হাতে পাবেন একটি সিঁড়ি রুম। সিঁড়ি রুমের সাথেই দেওয়া আছে একটি বেলকুনি, ভিতর দিয়ে যাতায়াত করতে পারবেন। সেক্ষেত্রে আপনারাও চাইলে এ ধরনের সামনে দুইটা বা কলম বাদ রেখে বারোটি কলম দিয়ে আপনারা এভাবে তিন বেডরুমের একতলা বাড়ির ডিজাইন করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য কত কেজি রডের প্রয়োজন পড়েছে, কত ইট প্রয়োজন পড়েছে সব তথ্য জেনে নিতে পারবেন এই বিল্ডিংটার আজ এই ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে সামনে ঢুকে মেন গেট ঢুকে পাবেন একটি খোলামেলা ডাইনিং স্পেস। পিছন পাশে দেওয়া আছে দুইটা বেডরুম এবং এক দুইটা টয়লেট, একটি রুমের সাথে একটি পাবলিক। এবং মেন গেটে ঢুকেই পাবেন আপনি বাম পাশে একটি বেডরুম, তার পাশে পাবেন সিঁড়ি রুম, সিঁড়ি রুমের সাথেই পাবেন একটি কিচেন রুম, কিচেন রুমের সাথেই দিয়ে আছে ডাইনিং স্পেস। এবং আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে বাইশশো কেজি। টোটাল বিল্ডিংটাতে রডের প্রয়োজন পড়বে সাঁইত্রিশ থেকে আটত্রিশশো কেজি। এবং বিল্ডিংটার এতটুকু কাজের জন্য এক নম্বর ইটের প্রয়োজন পড়েছে তিন গাড়ি আনা হয়েছে ব্যাস পোতার নিচে এবং এতটুকু গাঁথনির জন্য। টোটাল বিল্ডিংটা ছাদ পর্যন্ত গাঁথনির জন্য এক নম্বর ইটের প্রয়োজন পড়বে আপনার ছয় গাড়ি অর্থাৎ বারো হাজার। এবং বিল্ডিংটার টোটাল নিচ থেকে ছাদ পর্যন্ত পিকেটের প্রয়োজন পড়বে পাঁচ গাড়ি অর্থাৎ দশ হাজার। বিল্ডিংটা এভাবে যদি আপনারা একতলা কমপ্লিট না করে ছাদ দিতে চান সেক্ষেত্রে আপনার সিমেন্টের প্রয়োজন পড়বে প্রায় সাড়ে তিনশো ব্যাগ। এবং যদি বিল্ডিংটা কমপ্লিট করতে চান সেক্ষেত্রে আপনার বিল্ডিংটার টোটাল বাজেট আসবে বাইশ থেকে একুশ লক্ষ টাকা এবং এই বিল্ডিংটার টোটাল ছাদ দিতে অল কমপ্লিটে আপনার খরচ আছে ষোলো থেকে পনেরো লক্ষ।